শয়তানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত চাষি ভাইরা, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি মোহাম্মদ তানভীরুল ইসলাম শাকিল, অটোক্রপ কেয়ার লিমিটেডের পক্ষে মেহেরপুর সদরে কর্মে নিয়োজিত আছি। আজকে আপনাদের মাঝে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কীটনাশক নিয়ে আমি কথা বলবো। এই কীটনাশকটির নাম হচ্ছে অটোফস বিশ ইসি। এই অটোফস কীটনাশকটি কিন্তু নতুন মোড়কে এবং নতুন নামে এসেছে বাজারে, অটোক্রপ কেয়ার নিয়ে এসেছে। এটি মূলত আগে যে নাম ছিল অটোক্রপ কেয়ার কোম্পানির, তার নাম ছিল ডারসবান। হ্যাঁ, মূলত ডারসবানই এখন অটোফসে হয়ে এসেছে মার্কেটে। তো অটোফস বিশ ইসি হচ্ছে একটি দ্রুত কার্যক্ষম স্পর্শক ও পাকস্থলীয় এবং শ্বাসরোধক ক্রিয়া সম্পন্ন অর্গানোফসফরাস শ্রেণীর ইমালশনযোগ্য তরল কীটনাশক। এর প্রতি লিটারে দুইশো গ্রাম ক্লোরোপাইরিফস বিদ্যমান আছে। আর এই অটোফস কীটনাশকটি আপনারা আপনাদের যে কোনো সবজির চারা বা ধানে স্প্রে করতে পারবেন। তাছাড়া আলু, চা, আখ, তুলা এই সকল ফসলে পোকা মারতে খুবই কার্যকরী একটি কীটনাশক হচ্ছে অটোফস বিশ ইসি। আর এই অটোফস বিশ ইসি আপনারা প্রয়োগ করে যে সকল পোকাগুলো মারতে সক্ষম হবেন তা হচ্ছে ধানের মাজরা পোকা, পামরি পোকা, বাদামি গাছ ফড়িং, গান্ধী পোকা, ঘাস ফড়িং এবং পাতা মোড়ানো পোকা। ধানের এই সকল পোকা মারতে আপনারা প্রত্যেক দশ লিটার পানিতে বিশ মিলি হারে এই অটোফস কীটনাশকটি মিশিয়ে স্প্রে করবেন, তাহলে এই সকল পোকা মারা যাবে। তাছাড়া আলুর কাটুই পোকা, চা বা ইক্ষু বা আখ যেগুলো আমরা বলি, এগুলো যে উই পোকা আছে সেগুলোও কিন্তু এই অটোফস দিলে মারা যাবে। তাছাড়া তুলার বলওয়ার্ম এবং জ্যাসিড বা এফিড এই সকল পোকা মারতে আপনারা এই অটোফস কীটনাশকটি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা আপনাদের ষোলো দশ দশ লিটার পানিতে চোদ্দো মিলি হারে মিশিয়ে ভালোভাবে স্প্রে করবেন, তাহলেই তোলার যে বলওয়ার্ম বা এফিড জ্যাসিড আছে এগুলা সঠিক মাত্রায় মারা যাবে। এই অটোফসটি আসলেই অনেক কার্যকরী একটি কীটনাশক। তাই চাষি ভাইয়েরা আপনারা আপনাদের সব রকম ফসলেই এই অটোফস কীটনাশকটি ব্যবহার করতে পারবেন। এই অটোফসটি বাজারে আগে ডারসবান নামে পরিচিত ছিল, কিন্তু এখন অটোফস নামে মার্কেটে এসেছে। তাই সকল চাষি ভাইরা আপনারা আপনাদের জমিতে উপরোক্ত যে সকল কথা যে সকল ফসল নিয়ে কথা বললাম, পোকাগুলো সকল পোকাগুলো মারতে ব্যবহার করেন অটোক্রপ কেয়ার কোম্পানির অটোফস বিশ ইসি। এই বলে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। সালামু আলাইকুম।